চলতে ফিরতে মাত্র একটা শব্দের আমল আপনারা করবেন আল্লাপাক আপনার সম্পদের কোনো অভাব রাখবে না আপলাপাক আপনাকে বিপদের মধ্যে রাখবে না বালা মুসিবতের মধ্যে রাখবে না অনেকেই বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতার মধ্যে পড়ে যান বিভিন্ন টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে পড়ে যান আমি আপনাদেরকে বলছি এই একটা শব্দের আমল আপনি করতে থাকেন উঠতে বসতে চলতে ফিরতে নিজের পরীক্ষিত আমল থেকে আপনাকে বলছি আল্লাপাক আপনার অভাব রাখবে না দুশ্চিন্তা রাখবে না টেনশনে রাখবেন না বিপদে রাখবেন না আল্লাপাক আপনাকে এতটা উত্তম জীবন ব্যবস্থা দান করবে যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন অনেকে আছেন লেখাপড়া শেষ করেছেন চাকরি পান না চাকরির জন্য আপনারা ধন্য হয়ে খুঁজতেছেন একটা চাকরি পাইলে আপনার জীবনটা সুখমে হবে আমি বলছি আপনিই আমলটা করেন অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করে বারবার ধরা খেয়ে যায় ব্যবসা বাণিজ্যে কোনো বরকত হয় না ব্যবসা বাণিজ্যে সে লাভবান হতে পারতেছে না আমি বলি আপনিই আমলটা করেন যে যে পজিশনের মধ্যে আছেন যে যে পজিশনের মধ্যে দুঃখে আছেন ওই পজিশন থেকে আমুলটা আপনি করতে থাকেন এই নিয়োগটা করে আল্লাহ পাখের কাছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এমন কিছু দিবেন যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন রবের প্রতি শুক্রিয়া আপনার বেড়ে যাবে রবের কদমে সেজদা দিতে আপনার মন চাইবে মুসলমান ভাইরা আমার নাবিজি বলেন মাল্লাদি মালে যে ব্যক্তি ইস্তেখ সাথে আঠার মতো লেগে থাকবে সর্বসময় তার জাবান দিয়ে স্তেখ করতে থাকবে শুধু আস্ততাফ ফেরুল্লা ফেরুল্লাহ যে ব্যক্তি পাঠ করতে থাকবে সর্বসময় আমার আল্লাহ ফাক্তার ঋষিকের মধ্যে বরকতান করে দিবে আমার আল্লাহফাক্তাকে অবশ্যই এত ভালো কিছু দান করবে যেটা তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে আমার আল্লাহ তার অশান্তির দুঃপ্রেষণ চিন্তা ভাবনা দূর করে দিবে এক কথায় সুখময় শান্তিময় জীবন দান করে দিবে সুখময় শান্তিময় আল্লাহ

এক নম্বরে তাকে আল্লাহাক রিজিকের অভাব দূর করে দেয় দুই নম্বরে আল্লাহাক তাকে মুস্তজা দাওয়া বানিয়ে দেয় ওই আস্তাফুল্লাহ প্নেওয়া ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে হাত তুলে ধোঁয়া করে আল্লাহক তার খালি হাত ফেরত দেয় না আল্লাহ তার দোয়াটাকে কবুল করে নেয় ওই যে ইমাম হাম্বালের ঘটনা থেকে আমরা জানি রুটি বিক্রেতা ওয়ালা যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করতেছেন তুমি সব সময় কেন ইস্তেগফার পাঠ করো সব সময় কেন ইস্তেগফারুল্লাহ পাঠ করো বলো এর জন্য তুমি কি পেয়েছো উনি বলছেন হুজুর আমি ইস্তেগফার পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে আমি হাত তুলতে দেরি হয় আমার আল্লাহ আমার হাত কবুল করতে দেরি করে না সকাল বেলায় আমার বাসার সামনে ভিড় জমে যায় সকালে আমার কাছে থেকে দোয়া নেওয়ার জন্য সবাই আমার কাছে আসে বলতে থাকে একটু দোয়া করো আমার জন্য আমার ওই অমুক বিষয়ের জন্য একটু দোয়া করো আমি তাদের জন্য দোয়া করি আর আমার আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেয় মুসলমান ভাইরা আমার আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞাসা করলেন বাবা তুমি বলো বাবা তুমি বলো এমন কোন দোয়া আছে কিনা যে দোয়াটা এখনো পর্যন্ত তোমার কবল হয় নাই আহমাদ ইবনে হাম্বালের কথায় যুবকটি ডাক দেয়া বলে হুজুর আমি একটা দোয়া করেছি এই দোয়াটা এখনো পর্যন্ত কবুল হয় নাই তবে আমার আশা আছে আমার আল্লাহ অল্প সময়ের ভিতরে আমার সেই দোয়াটা কবুল করবে আহমাদ ইবনে হাম্বাল ডাক দেয়া বললেন বাবা বলো সেই দোয়াটা কোনটা যেটা তোমার কবুল হয় নাই যুবকটি ডাক দেয়া বললেন হুজুর জামানা শ্রেষ্ঠ আলেম জামানা শ্রেষ্ঠ মহাদ্দেশ আহমাদ ইবনে হাম্বালের সাথে সাক্ষাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি আমার আল্লাহ পাক এখনো কবুল করে নাই তবে আমি সময় বের করতে পারতেছি না বলেই আল্লাহ কবুল করতেছে না আমি যদি একটুখানি সময় বের করতে পারি হয়তো বা আমার দোয়াটাকে কবুল করে নিবেন ওদের অচিরেই আমি তার সাথে সাক্ষাতের জন্য রওনা হয়ে যাবো আহমাদ হাম্বাল ডাক দিয়া বলে বাবা